আমি ছোটবেলা থেকেই ফটোগ্রাফি পছন্দ করি।
আর আমি তোমাকে পছন্দ করি।
Let's go. Alvee Asif will now show us how to access V E O three in just two minutes.
এত দাম জিনিস, আহ, কেমনে গরিব বাঁচবো?
Hello everyone, welcome to new video. আজকের এই ভিডিওতে আমরা দেখব কীভাবে আপনারা Google VEO three নিতে পারবেন ফ্রিতে এবং বর্তমানে সবচেয়ে মোস্ট পাওয়ারফুল এবং ডিমান্ডিং একটা A I tool Google VEO three. এটাতে শুধু ভিডিও জেনারেট হয় না, এটার মাধ্যমে ভিডিও উইথ অডিও এআই নিজে মেক করে দেয়। সো এটা অনেক বেশি ভাইব ক্রিয়েট করছে আর এখন আপনারা সচরাচর এরকম ভিডিও দেখে থাকেন। সো আপনিও যদি ওই রকম ভিডিও মেক করতে চান দেন এই ভিডিওটা পুরোটা দেখতে হবে এবং স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। সো চলুন আর কথা না বাড়ায় স্ক্রিনে যাওয়া যাক। আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইটাতে ক্লিক করে এইরকম একটা ইন্টারফেসে আসবেন। সো এখানে দেখতে পারতেছেন যে এখানে Google VEO three যে অপশনটা আমরা যেটা পারচেস করবো ওইটাই নাই। এটার জন্য আপনাকে একটা ভিপিএন এক্সটেনশন ইনস্টল করতে হবে আপনার ব্রাউজারে। সো আপনারা আপনাদের জিমেলে একটা এক্সটেনশন অ্যাড করে নেবেন। আমি প্রেফার করব যে একটা ফ্রেশ জিমেল নেন, ওইটাতে এক্সটেনশনটা ইনস্টল করেন, কারণ আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার বা আপনার সোশ্যাল মিডিয়াগুলো যেই ব্রাউজারে রয়েছে ওইটাতে এক্সটেনশন না লাগানো। সো একটা ফ্রেশ জিমেল নেন, ওইটাতে এক্সটেনশন ইনস্টল করুন এবং একটা রিফ্রেশ করে দেন। দেন আপনারা একটা অপশন দেখতে পারবেন গুগল এআই প্রো। এখানে এতক্ষণ ছিল দুইটা অপশন, বাট যখন আমরা ইউএস এর ভিপিএনটা এখানে কানেক্ট করছি তখন এখানে আরেকটা অপশন এসে গেছে। সো আমরা এখানে ফ্রি ফর স্টুডেন্ট এটাতে ক্লিক করব। এখানে আসার পর আপনারা দেখতে পারবেন যে ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস, এখানে একটা ক্লিক করতে হবে। ভিপিএন কানেক্ট করাই ব্রাউজারটা একটু স্লো চলবে, সো মানায় নিয়ে। এরপরে এখানে চাচ্ছে হচ্ছে স্টুডেন্ট জিমেইল। সো এইটা যেহেতু আমাদের কাছে নাই, এটার জন্য একটা ওয়েবসাইট রয়েছে ইটেম মেইল ডট কম, এবং এটাতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে এখানে ইমেল রেডি করা আছে। জাস্ট আপনারা এটা কপি করবেন এবং আপনাদের ব্রাউজারে পেস্ট করে দেবেন। এরপরে একটা ভেরিফিকেশন কোড যাবে আপনার ওই ইমেইলে। সো ওইটার জন্য সেম আবার ওই ব্রাউজারে ব্যাক করেন এবং এইখানে একটা ক্লিক করেন। দেন আপনারা স্ক্রল করলে দেখতে পারবেন যে আপনার এই ভেরিফিকেশন কোডটা এখানে রয়েছে। দেন এটা কপি করে আপনারা এইখানে পেস্ট করে দেবেন। ওকে, অলমোস্ট ডান। এখানে বলতেছে you are eligible for Google A I pro student. Okay, so আমরা এবার কন্টিনিউ করব এবং এখানে আপনারা দেখতে পারতেছেন যে পনেরো মাসের জন্য এটা আপনাদেরকে ফ্রি দেবে। সো আমরা স্টার্ট ট্রায়াল করব। সমস্যাটা হচ্ছে এই জায়গায় এতক্ষণ পর্যন্ত যা করছেন ওইগুলা ওই রকমই চলবে, এবং সমস্যাটা হচ্ছে এই জায়গায় এখানে একটা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড অ্যাড করতে হয়। অবশ্যই এটা ডুয়েল কারেন্সি হতে হবে। যদি ওই কার্ডটি ডুয়েল কারেন্সি না হয় দেন ওইটা এখানে সাপোর্ট করবে না এবং আপনাদেরকে সাবস্ক্রিপশনও দিবে না। সো এটার জন্য একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগে। আমি এখানে আমার ইনফরমেশনগুলো অ্যাড করে দিব। সো এখানে কার্ড ডিটেল অ্যাড করে দেওয়ার পরে এখানে আপনাদের হচ্ছে একটা জিপ কোড চাইবে। আপনারা সিম্পলি Google-এ সার্চ করবেন ইউএসএ জিপ কোড, এইখানে অনেক জিপ কোড পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটা কপি করবেন এবং আপনাদের ওই অ্যাড্রেসে বসাই দিবেন এবং কন্টিনিউ করলে আপনার এইটা সাবস্ক্রাইব হয়ে যাবে। সো এইটাই হচ্ছে এটা সিম্পল প্রসেস, জাস্ট কয়েকটা স্টেপ ফলো করলে আপনার এটা সাবস্ক্রাইব নিতে পারবেন ফ্রিতে। আমরা এটা বাই করছি না, তো এইটা হচ্ছে পনেরো মাসের জন্য আমরা ফ্রি পেয়েছি। আর যাদের ডুয়েল কারেন্সি নাই ওদের জন্য একটু ঝামেলা, সো ওরা এটা নিতে পারবে না। আমার কাছে এখন কোনো মেথড নাই যে এটা নেওয়ার কোনো অপশন। আমি চেষ্টা করব যে ফ্রি কোনো প্রসেস আছে নাকি যেটার মাধ্যমে আপনারা ফ্রিতে নিতে পারবেন, আপনাদের কোনো ডুয়েল কারেন্সি কার্ড লাগবে না। আমি যখন এটা বাই করি আমার অ্যাকাউন্ট থেকে এক ডলার কেটে নেয়, অবশ্য এটা আবার আমাকে ব্যাক করে দিয়েছে ওরা। সো ফ্রিতে আমি এটা পেয়ে গেছি পনেরো মাসের জন্য। আর অবশ্যই যারা এটা সাবস্ক্রাইব করবেন পনেরো মাসের আগে এটাকে ক্যান্সেল করে দিতে হবে, নয়তো আপনার অ্যাকাউন্ট থেকে এরা চার্জ করবে। সো অবশ্যই যারা এটা পনেরো মাসের জন্য ফ্রিতে নেবেন, ওইটার এক মাস আগে, পনেরো মাস হওয়ার এক মাস আগে ওইটা আপনার ক্যান্সেল করে দিয়েন। আর যাদের ডুয়েল কারেন্সি নাই, যারা নিতে পারতেছে না, এদের জন্য অনেকে তো অনেকভাবে দেখতেছি যে Google VEO three দিচ্ছে, তো আমি জানি না ওরা কিভাবে দিচ্ছে। যদি আমি কোনো ফ্রি মেথড পাই যে Google VEO three use করে, দেন আমি ওইটা আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন ভিডিও মেক করা যাক। সো এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড এবং অবশ্যই দেখবেন এখানে ভিডিওতে ক্লিক করা আছে নাকি, এবং ওইটাতে মাউস কার্সর নিয়ে গেলে ওখানে লেখা উঠবে veo three. ওকে, সো এখানে সিম্পল একটা প্রম্পট আমরা দেই, দিয়ে দেখি ভিডিও জেনারেট কেমন হয়। এবং অবশ্যই আপনাদেরকে ভিপিএনটা অন রাখতে হবে, নয়তো এটা ওয়ার্ক করবে না, because বাংলাদেশের জন্য এখন এই সাইটটা অ্যাভেলেবল না। সো চলুন, এক দুই মিনিট সময় লাগবে একটা ভিডিও মেক হইতে। আর আরেকটা কথা যে আপনারা আপনাদের প্রো অ্যাকাউন্ট দিয়ে মাত্র একদিনে তিনটা ভিডিও মেক করতে পারবেন, এর বেশি না, কারণ এটার উপর লিমিট নাই। সো ওই কয়টা ভিডিও মেক করে নিন। ওকে, আমার ভিডিও রেডি। তো আমি একটা জিনিস করছি কি, এখানে ভিপিএনটা অন ছিল, এই কারণে এটা ওপেন হতে সময় লাগতেছিল। সো আপনারা কি করবেন, ভিডিও মেক হওয়ার পরে যখন উইন্ডোটা এমন দেখাবে, ভিপিএনটা অফ করে দিবেন এবং ভিডিওটা দেখবেন, দেখতে পারবেন এবং ডাউনলোডও করতে পারবেন। সো এই তো আমি যেহেতু অফ করি নাই, সো সময় লাগতেছে এবং আমি এটা ডাউনলোড করি, দেন আপনাদেরকে দেখাচ্ছি। সো এই হচ্ছে ভিডিও। একটা প্রম্পট ছিল যে একটা মিডল এজ ম্যান হচ্ছে একটা বাজার দিয়ে হাঁটতেছে।
এত দাম জিনিস,
দেখছেন এআই কত পাওয়ারফুল হইতে পারে যে একটা প্রম্পট দিলেন, সে ভিডিও মেক করে দিল এবং উইথ ভয়েস সহকারে।
কেমনে গরিব বাঁচবো?
বাট মাত্র আট সেকেন্ডে একটা ভিডিও মেক করতে দেয়, এর উপর আবার তিনটা, বাট কিচ্ছু করার নাই, ওদের রুলস, এটা মানতে হবে। ওকে, সো এভরিওয়ান বুঝতে পারলেন যে Google VEO three এটা কতটা অ্যাডভান্স একটা এআই টুল, যেটার মাধ্যমে ভিডিও উইথ অডিও জেনারেট করা সম্ভব হচ্ছে। তো আপনারা পারবেন, জাস্ট আপনাদের কাছে একটা ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে। আমার কাছে আছে, আমার কাছে আছে হচ্ছে আমি উপায় থেকে নিয়েছি একটা ডুয়েল কারেন্সি কার্ড, যেটা উপায়ের অ্যাপ থেকে ইউসিবির জন্য আবেদন করছিলাম। ডুয়েল কারেন্সি কার্ড আমি নিয়েছি, আমার তো পাসপোর্ট নাই, আমার ভাইয়ের পাসপোর্ট ছিল।
সো আমি ওর অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাই করছি উপায়ে। উপায়ে অ্যাপ্লাই করলে ইউসিবির দ্বারা ওরা একটা ডুয়েল কারেন্সি কার্ড দেয়, এটা হচ্ছে ওই কার্ডটি। সো আমি এই কার্ডটা ইউজ করতেছি, অনেক ভালো হ্যান্ডি একটা কার্ড এবং ইজি টু ইউজ করা যায়। সো আমি এই কার্ডটা ইউজ করে থাকি। আপনাদের যাদের পাসপোর্ট নাই, আপনারা চাইলে আপনাদের ভাই, ফ্রেন্ড ওদের পাসপোর্ট ইউজ করে একটা ডুয়েল কারেন্সি নিতে পারেন, দেন ওইটা আপনারা ইউজ করতে পারেন। সো শুধু এটার জন্য না, ফেসবুকে অ্যাড, গুগল অ্যাড, সো এগুলার ক্ষেত্রে তো একটা হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড দরকার, আপনারা চাইলে নিতে পারেন। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারাও ট্রাই করেন যে ভিডিও কেমন বানাতে পারেন প্রম্পটের মাধ্যমে, আর প্রম্পট যার যত ভালো হবে ভিডিও ওইটা ততটা ভালো হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আর দেখা হবে আরেকটি ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং বিষয় নিয়ে।